আপনার কি অতিরিক্ত রাগ? কোনো কিছুতেই রাগ কন্ট্রোল করতে পারেন না, হুটহাট করে প্রচুর রেগে যান, কোনোভাবেই রাগ কন্ট্রোল করা পসিবল হয়ে ওঠে না। যখন রাগ ওঠে তখন মাথাটা ঘিচঘিচ করে, তাই তো? আমি Reshme Hossain আজকে কথা বলবো অতিরিক্ত রাগকে কিভাবে অতি সহজে কন্ট্রোল করা যায় সেই বিষয় নিয়ে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না যেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণ করা যায় কিভাবে। নাম্বার 1, শারীরিক রিল্যাক্সেশন, গভীর শ্বাস নেওয়া। যখন রাগ হয় ধীরে ধীরে এবং গভীরভাবে শ্বাস নিন। একবার শ্বাস নিন, তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। এটি রাগকে কমাতে সাহায্য করবে। মাসেল রিল্যাক্সেশন, শরীরের বিভিন্ন পেশি ধীরে ধীরে শিথিল করুন। এটি আপনার শরীরকে প্রশান্ত করবে এবং রাগ কমাতে সাহায্য করবে। নাম্বার 2, চিন্তার ধরন পরিবর্তন করুন। বিষয়বস্তু ইতিবাচক করুন। রাগের সময় আপনি যা ভাবছেন তা যাচাই করুন। নেতিবাচক চিন্তা বা অতিরঞ্জিত করা থেকে বিরত থাকুন। এটি করার জন্য ইতিবাচক বিকল্প চিন্তা ভাবতে চেষ্টা করুন। লজিক্যাল চিন্তা, রাগের সময় যুক্তিবাদী চিন্তা করা অনেক সময় কঠিন হতে পারে, কিন্তু নিজের সঙ্গে যুক্তিসঙ্গত কথা বলার চেষ্টা করুন। নাম্বার 3, সময় নিয়ে সিদ্ধান্ত নিন। টাইম আউট নিন। রাগের সময় কিছুক্ষণ বিরতি নিন, চুপ থাকুন। পরিস্থিতি থেকে সাময়িকভাবে দূরে সরে গিয়ে নিজেকে সামলিয়ে নিন। পরিস্থিতি থেকে সরে আসা, যদি সম্ভব হয় তখন ওই প্রতিক্রিয়া না জানিয়ে একটু দূরে যান। ঠান্ডা মাথায় ফিরে এসে সমস্যাটির মোকাবেলা করুন। নাম্বার 4, শারীরিক ব্যায়াম। ব্যায়াম করুন। শারীরিক কার্যকলাপ যেমন হাঁটা, দৌড়ানো বা যে কোনো শারীরিক ব্যায়াম মস্তিষ্কে হরমোনের সঠিক প্রবাহ বজায় রাখে, যা রাগ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। নাম্বার 5, যোগাযোগ দক্ষতা উন্নয়ন। শান্তভাবে কথা বলুন। রাগের সময় অন্যদের সাথে কটু কথা বলার পরিবর্তে শান্তভাবে এবং স্পষ্টভাবে আপনার সমস্যা বা মতামত প্রকাশ করুন। শুনুন, অন্যের কথা শুনুন এবং তার দৃষ্টিভঙ্গি বুঝতে চেষ্টা করুন। এটি সমস্যার সমাধানে সহায়তা করবে। নাম্বার 6, রাগের কারণ শনাক্ত করুন। রাগের মূল কারণ খুঁজুন। আপনার রাগের কারণগুলো চিন্তা করুন। কোন পরিস্থিতিতে আপনি সবচেয়ে বেশি রেগে যান, এগুলো শনাক্ত করতে পারলে সেগুলো এড়িয়ে চলা বা সেগুলো মোকাবেলা করার কৌশল খুঁজে বের করা সহজ হবে। নাম্বার 7, পেশাদারের সহায়তা, থেরাপি বা কাউন্সেলিং। যদি আপনার রাগ নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যায়, তবে একজন পেশাদার থেরাপিস্টের সাহায্য নিন।
কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা অন্যান্য থেরাপি পদ্ধতি রাগ নিয়ন্ত্রণে কার্যকর হতে পারে। নাম্বার 8, শখ বা হবি গড়ে তোলা। রাগ কমানোর জন্য নিজেকে কোনো শখ বা সৃজনশীল কাজে ব্যস্ত রাখুন, যেমন আঁকাআঁকি, গান শোনা বা কোনো নতুন দক্ষতা অর্জন করা। রাগ নিয়ন্ত্রণে এই কৌশলগুলো প্রয়োগ করলে সময়ের সাথে সাথে রাগের প্রতিক্রিয়া আরও সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তাই সব সময় কোনো কথায় বা কোনো কাজের প্রতিক্রিয়া দেখানোর আগে মাথা ঠান্ডা রাখুন, একটু ভাবুন, চিন্তা করুন, তারপর নিজের প্রতিক্রিয়া দেখান। দেখবেন আপনি আপনার রাগ কন্ট্রোল করতে পারছেন। আর যখন খুব বেশি রেগে যাবেন তখন নিজেকে একটু কিছুক্ষণ শান্ত রেখে খুব ভালো কিছু মুহূর্তের কথা চিন্তা করুন, দেখবেন আপনার রাগটা খুব সহজেই কন্ট্রোল হয়ে যাবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।